বাঙালরা নাকি শুধু এই কচুরলতি খায়, সেই ছোট থেকে শুনে আসছি একটাই কথা। কিন্তু এই সময় এসে দেখছি বাঙাল ঘটি উভয়েই এই কচুরলতির প্রেমে পড়ে গেছে। আর সবাই এত ভালো ভালো রেসিপি বানাচ্ছে কচুরলতির। খাবার তো খাবারই হয়, তাই না বলুন? তাতে বাঙাল হোক ঘটি হোক, মানে বানিয়ে খেতে জানতে হবে এটাই। তো চলুন কাকলির সংসারে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঢুকে যাই কাকলির রান্নাঘরে, আর কি রান্না হচ্ছে চট করে একবার দেখে নিই চলুন। তো আজ আমার রান্নাঘরে আয়োজন কচুরলতি। তো ওই কচুরলতিটা ভালো করে কেটে দিয়েছে আমাকে যে দিদি কাজে হেল্প করে, কারণ কচুরলতিটা তো অনেকক্ষণ সময় লাগবে, আমি অন্য কাজ করছিলাম আর ওই দিদি লতিটা আমাকে কেটে দিয়েছিল। তো লতিটা আমি একটুখানি নুন মাখিয়ে রেখে দিয়েছি, পরে একবার ধুয়ে নেবো। আর এদিকে এক বাটি মোরলা মাছ আমি ভেজে তুলে রেখেছি। আর মিক্সির বাটিতে আমি একটু মশলা বাটতে দিয়েছিলাম। আজ না কি একটা হয়েছে, মশলাটা হলো না বাটিতে। তো দিদি বললো দাও দিদি আমি বেটে দিচ্ছি। তো দিদি সুন্দর করে মশলাটা বেটে দিচ্ছে, আর আমি এদিকে কচুরলতিটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার ওই মশলাতে কী ছিল বলুন তো? আদা ছিল কয়েক টুকরো, রসুন, জিরে, গোলমরিচ, আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি পরে দেবো। তো আমি কচুরলতিটা ভালো করে ধুয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে ওর মধ্যে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, আর দুটো রসুন একটু ভালো করে সাইডগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই যে বাটা মশলাটা দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে তারপরে আমি হাতের সাহায্যে ভালো করে ওটা মাখিয়ে, আর শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়েছিলাম, দেখে নিয়েছেন নিশ্চয়ই কী কী দিয়েছি। তো এটা খুবই সিম্পল ইজি, শুধু একটু মাখিয়ে কড়াইতে দিতে পারলেই পুরো রান্না কমপ্লিট। তো আমি এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে একটু ঢেকে রেখেছিলাম। আর দুটো রসুন এই জন্য দিয়েছি, রসুনটা খুব সুন্দর ওর সঙ্গে সিদ্ধ হয়ে যাবে, আর এরা ওটা খেতে খুবই ভালোবাসে। তো চলুন এবার কড়াইটা আমি গরম করে নিই। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। তারপরে আমি ওই কড়াইয়ের মধ্যে হালকা একটু সরষের তেল দেবো, কারণ সরষের তেলটা কড়াইতে একটু লাগিয়ে দিলে কি হবে, লতিটা আমার লেগে যাবে না কড়াইয়ের গায়ে। তো ভালো করে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে একটু ওর গায়ে মেখে গেছে। এবার আমি মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো পরিমাণ মতো, খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কচুরলতি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ওদিকে আমি রান্নাটা ঢেকে দিয়েছি, আর এদিকে আমার কিছু মুদিখানা মাল চলে এসছে, এগুলো আমাকে একটু গুছিয়ে তুলে নিতে হবে, তখন তোলা হয়নি। তো এগুলো তুলে নিতে নিতে আমার ওদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে যখন এই পর্যায়ে এসে একটু ঝোল ছিল আর লতিটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তখন আমি ওই যে ভেজে রাখা এক বাটি মোরলা মাছ ওর মধ্যে দিয়ে দিলাম। অনেকে মোরলা মাছটা আমি দেখেছি কচুর লতির সঙ্গে একসঙ্গে মাখিয়ে বসিয়ে দেয়, আমি দিইনি এই জন্য আমার একটু ভয় লাগে, মনে হয় আষ্টে গন্ধ বেরোবে কি মাছটা একটু কাটা ছড়িয়ে যেতে পারে, ওই ভয়ে আমি একটু হালকা করে ভেজে নিই। চিংড়ি মাছ হলে আমি একসঙ্গে মাখিয়েই বসিয়ে দিই, চিংড়ি মাছটাও তো ভাজার প্রয়োজন হয় না, চিংড়ি মাছ এমনিতেই একটু কম ভাজলে হয়, আর এর সঙ্গে কচুর লতির সঙ্গে এমনি সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যায়। তো রান্নাটা আমার হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসছে দেখুন, মশলাটাও মাখো মাখো হয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই রসুনটা ওরা ভাতের সঙ্গে খুব মজা করে করে খাবে।
তো চলুন রান্নাটা সার্ভ করে দিই। এবার রান্নাটা আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে কটা ছবি তুললাম, আপনাদের সঙ্গে শেয়ার করব তাই। আর কচুরলতিটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আর ওরা অন্য রান্নার সঙ্গে এই কচুরলতিটা ওদের দিয়েছিলাম দুপুরবেলা। আর আজকের রেসিপিটা কেমন কার লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সঙ্গে।